নমস্কার। যে আগামী যে কোজাগরী লক্ষ্মী পুজো আসছে, আগামী আজকে ধরুন পঞ্চমী, আগামী যে লক্ষ্মী পুজো আসছে, ওই আগামী লক্ষ্মী পুজোর দিন আপনারা একটা টোটকা করুন। এই টোটকাটা করতে পারলে খুব ভালো রেজাল্ট পাবেন, মানে এতটাই ভালো রেজাল্ট পাবেন আপনি ধারণার বাইরে। রেজাল্টটা খুবই শুভ ফলদায়ক, কিন্তু একটু কষ্টসিদ্ধি আছে, কিছু জিনিস আপনাকে জোগাড় করতে হবে। যেমন একটা পাথরের বাটি বা থালা জোগাড় করতে হবে, যেটা আগেকার দিনে পাওয়া যেত, এখন পাওয়া যায় না। তবে একটা থালা জোগাড় করতে হবে এবং আপনাকে কিছুটা কৃষ্ণ তিল, কালো তিল আপনাকে জোগাড় করতে হবে। এবং এই কালো তিলটা মোটামুটি 5 টাকার নেবেন, সামান্য কালো তিল, কিছুটা কর্পূর, এই 50 গ্রাম মতো, 50 গ্রাম নিলে আমরা প্রচণ্ড মানে অনেক হয়ে যায়, 50 গ্রাম কর্পূর নেবেন। আর এক পোয়া কাঁচা দুধ জোগাড় আপনাকে করতে হবে। যে কলকাতার বাসী হন বা বাইরের বাসী হন, একটু কাঁচা দুধ চেষ্টা করতে হবে আপনাকে জোগাড় করবার। এবং এই দুধটা জাল দেবেন না বা ফোটাবেন না, নর্মাল কাঁচা দুধ থাকবে। এটাকে আপনার কী করতে হবে, পূর্ণিমা যখন লাগছে, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সবাই জানেন কখন পূর্ণিমা লাগছে, সেটা আপনারা জানতে পারবেন, পঞ্জিকা পেয়ে যাবেন। তা ওই দুধটা থালার মধ্যে আপনাকে রাখতে হবে। ছাদের মধ্যে, খোলা ছাদে, যাদের খোলা যাদের ছাদ রয়েছে সেই ছাদে থালার মধ্যে এক পোয়া দুধ এবং কৃষ্ণ তিলটা দিতে হবে এবং কর্পূরটা দিতে হবে। আপনার শুদ্ধ বস্ত্রে স্নান করে শুদ্ধ বস্ত্রে বা ধূপকাঠি নেবেন 5টা বা 7টা, 5টা কিংবা 7টা ধূপকাঠি নেবেন। ধূপকাঠি নিয়ে একটা মাটির মধ্যে বা ধূপকাঠি গুঁজে দিলেন, নিয়ে থালাটা রাখলেন। থালাটা এমনভাবে রাখবেন যাতে চন্দ্রর কিরণটা পুরো থালার মধ্যে পড়ে, যেন চাঁদটা পুরো দেখতে পান আপনি। এমন টাইমে করবেন, রাতে করবেন, 9টা 10টার দিকে করবেন, খুব ভালো হবে। রাখার পর চন্দ্রদেবকে হাত জোর করে করজোড় নিবেদন করবে, চন্দ্রদেব তোমার যা শুভ কিরণ আছে সেই কিরণটা এই দুধের ওপর তুমি ফেলো, যাতে আমার কোনো রকম কলঙ্ক আমার না থাকে। তুমি সর্বকিছু তুমি তোমার কিরণ দ্বারা আমার এবং আপনার নামগোত্রটা বলবেন বলে, আর এটাও বলবেন যাতে মা চন্দ্রদেবকে বলবেন যাতে এর উপরে কোনো রকম পোকামাকড় বা বিষক্রিয়া কোনো কিছু যেন গ্রহণ না করে, তুমি লক্ষ্য রেখো। করজোর করে নিবেদন করবেন, লক্ষ্য রেখো যাতে কোনো রকম কেউ খেয়ে না নেয়, কেউ কেউ বাজে মুখ না দেয়। দিয়ে রাতে আপনি ওটা চলে আসবেন ধূপকাঠি দেখিয়ে আবেদন জানিয়ে। ঠিক পরের দিন সকালে যাবেন, ওটাকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে সামনে যে গঙ্গার জল জোগাড় করতে পারেন খুব ভালো হয়। যদি গঙ্গা জল জোগাড় করতে না পারেন, ওই দুধটি দিয়ে আপনাকে জলে মিশ্রিত করবেন না, এই দুধটি দিয়ে আপনি গায়ে স্নান করবেন। তারপরে আপনি নর্মাল জল দিয়ে স্নান করবেন। দেখবেন গায়ের যত সুন্দর গন্ধ বেরোবে, এত সুন্দর সেন্ট বেরোবে, যেন মনে হবে আপনার সর্বস্ব শরীর থেকে একটা বাধা, বিপত্তি, কলঙ্ক সর্ব কিন্তু কেটে যাবে। আপনি করে দেখুন, অব্যর্থ টোটকা। এটা কিন্তু অবশ্যই করে কৃষ্ণ তিলটা জোগাড় করবেন, কর্পূর পেয়ে যাবেন, দুধটাও কাঁচা দুধটা জোগাড় করাটা খুব টাফ আমাদের কলকাতার সাইডের দিকে, কিন্তু এদিকে অত মফস্বলের দিকে পাওয়া যায় তবে যেতে পারে, কিন্তু ওই দিকটা পাওয়া মুশকিল। যদি করতে পারেন অব্যর্থ টোটকা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই করে করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।